আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, Ganga কালেকশন নিয়ে। অসাধারণ কিন্তু ডিজাইন, যেটা কিন্তু চন্ডি প্রিন্টের ভিতর থাকবে, ভাইরাল, আপনি কয়েল ডিজাইনও বলতে পারেন। অসাধারণ একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টও অসাধারণ। চারটা কালার চলে আসবে, চারটা কালারে কিন্তু ফেভারিট কালারের ভিতর চলে আসবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর কালার, প্রাইসও থাকবে একদম রিজনেবল, হাতের নাগালে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। তো এক এক করে খুলে দেখিয়ে দেবে এত সুন্দর Ganga ড্রেসের কালেকশনগুলো। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। নেকের প্যানেলে দেখেন এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, অসাধারণ একটা প্রিন্ট থাকবে। এবং এইটার দামানে মূল আকর্ষণটা দেখেন, এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে, দেন কিন্তু কেমিক্যাল লেসটাও থাকবে। অসাধারণ একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাবেন রেড কালারের ভিতর। থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টটা কিন্তু সেম ডিজাইন থাকবে, জাস্ট ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। এবং এটা থাকবে স্লিভের পার্টটা, একসাথে কিন্তু স্লিভের পার্টটা মেশানো আছে, তো চাইলে আপনার ইজিলি ফুল হাতা করে নিতে পারবেন। অসাধারণ কিন্তু ব্যাক পার্টটা পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে এই ড্রেসটা দোপাট্টা। আমাদের কিন্তু মূল আকর্ষণই থাকে দোপাট্টা, একটা দোপাট্টাই কিন্তু একটা ড্রেসের মূল আকর্ষণ। এটা থাকবে প্যান্টের কাপড়টা, অল ওভার ড্রেসটা এক কথা ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটা থাকবে সেকেন্ড কালারটা, পার্পল কালারটা, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, ডিজাইন থাকবে সেম, জাস্ট কালারটা থাকবে সেম। প্যান্টের কাপড়টা অসাধারণ, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে প্রাইসটা একটু কমে আসবে, তো হোলসেল নিতে হলে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। এটাও সুন্দর। এটা থাকবে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু সকলের ইমোশনাল একটা কালার, সকলের ফেভারিট একটা কালার। প্যান্টের কাপড়টা অসাধারণ এবং এই ড্রেসগুলো নেবেন মানে জিতবেন, গরমের আরাম, গঙ্গার বাংলা গরম কি গঙ্গার ড্রেস। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা থাকবে last one colour, olive colour. Olive কালারটাও সুন্দর, গঙ্গার ট্যাগ থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট ওটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।